শান্ত সাধুদের চটালেন আমাদের ডিডি। নির্বাচন চলাকালীন শান্ত সাধুদের খেপিয়ে তুললেন ডিডি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রামকৃষ্ণ মিশন ভারত সেবাশ্রমের কয়েকজন সাধুর বিরুদ্ধে আক্রমণ বক্তব্যের প্রতিবাদে এবার কলকাতায় হবে খালি পায়ে মিছিল। ষষ্ঠ দফার ভোটের ঠিক আগের দিন শুক্রবার কলকাতার সাধু সন্তরা মিছিল করবেন খালি পায়ে। উত্তর কলকাতার গিরিশ এভিনিউ থেকে বিবেকানন্দর জন্ম ভিটে পর্যন্ত এই মিছিল হবে। এই যাত্রার নাম দেওয়া হয়েছে সন্ত স্বাভিমান যাত্রা। কাজ করছে এমন বেশিরভাগ ধর্মীয় সংগঠনকে নিয়ে বৈঠকে বসেছিল বিশ্ব হিন্দু পরিষদ। সেই বৈঠকে হাজির ছিল ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন সহ অন্য অন্য ধর্মীয় সংগঠনের সাধু সন্তরা। সোমবার রাতেই সেই জরুরি বৈঠকে জলপাইগুড়িতে মিশনের উপর হামলার নিন্দা জানানো হয়। সেই বৈঠকেই সিদ্ধান্ত নেওয়া হয় শুক্রবার সন্ত স্বাভিমান যাত্রা করা হবে। বিকেল 3টেয় বাগবাজার নিবেদিতা পার্কে সমাবেশ হবে। মায়ের বাড়ি থেকে গিরিশ অ্যাভিনিউ, বাগবাজার স্ট্রিট, শ্যামবাজার, পাঁচ মাথার মোড় হয়ে বিধান সরণি দিয়ে বিবেকানন্দ রোডে হাঁটবেন মিছিল অংশগ্রহণকারী সাধু সন্ন্যাসীরা। সাধারণ মানুষকেও এই মিছিলে অংশ নেওয়ার আবেদন জানানো হয়েছে। ভিআইপি মুখপাত্র সৌরেশ মুখোপাধ্যায় বলেন, ভোট ব্যাংকের জন্য বাংলার সাধু সন্তদের অপমান করেছে ডিডি। তারই প্রতিবাদে এই পদযাত্রা করবেন বাংলার সাধু সন্ত সমাজ, সামিল হবেন ভক্তরাও। গত শনিবার থেকে বাংলার রাজনীতিতে আচমকায় চলে আসে রামকৃষ্ণ মিশন ভারত সেবাশ্রম। আরামবাগের জনসভা থেকে তিনি রামকৃষ্ণ মিশন এবং ভারত সেবাশ্রম সংঘের কয়েকজন সন্ন্যাসীর বিরুদ্ধে রাজনৈতিক করার অভিযোগ করেন। তার মূল নিশানা ছিল মুর্শিদাবাদের বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজ। তার নাম করেই মমতা সেদিন বলেছিলেন, ভারত সেবাশ্রম সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম, কিন্তু যে লোকটা তৃণমূল কংগ্রেসের এজেন্ট বসতে দেবে না বলে, সেই লোকটাকে আমি সাধু বলে মনে করি না, কারণ সে ডাইরেক্ট পলিটিক্স করছে।
ডিডির এই মন্তব্যের পরেই তাকে আইনি নোটিশ পাঠিয়েছিল কার্তিক। তিনি ক্ষমা চাওয়ার দাবি জানিয়েছেন। সোমবার ফের কার্তিককে চড়া সুরে নিশানা করলেন মুখ্যমন্ত্রী। ওন্দার সভায় নিজের মন্তব্যের ব্যাখ্যা দিয়েছেন ডিডি। ফের কার্তিককে আক্রমণ করে মুখ্যমন্ত্রী বলেছেন, ধর্মের নামে বিজেপি করে বেড়ান, বিজেপির চিহ্ন বুকে লাগিয়ে করুন, প্রমাণ ছাড়া কিছু বলি না। নির্বাচনী আবহে এই ইস্যু হাতছাড়া করেনি প্রধানমন্ত্রী মোদী। মমতার এই মন্তব্যের পাল্টা রবিবার বিষ্ণুপুর সভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, তৃণমূল সাধু সন্তদের গালি গালাজ করেন, ভোট ব্যাংকের জন্য সাধুদের অপমান করা হচ্ছে। এই কারণেই সাধুরা আর শান্ত হয়ে থাকতে পারল না। এখন সাধুরা রাস্তায় বেরিয়েছে এর প্রতিবাদে।